হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ আমি Nirob hasan raj আপনাদের দোয়ায় ভালো আছি। অনেকদিন যাবৎ কিন্তু আমি ভিডিও আপলোড করতে পারতেছি না, তো আজকে ফিরে আসলাম। তো ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি নাটকের রিভিউ নিয়ে আমি হাজির হয়ে গেলাম। তো সম্প্রতি ভাইরাল একটি নাটক রাখাল ছেলে বিদেশি মেয়ে, এই নাটকটির কিন্তু ইতিমধ্যে দ্বিতীয় পর্ব রিলিজ হয়ে গিয়েছে। তো বিশেষ করে প্রথম পর্ব থেকে দ্বিতীয় পর্বটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হয়েছে। এখানে কিন্তু আসলে বিভিন্ন রকমের ষড়যন্ত্র চলেছিল দ্বিতীয় পর্বের মধ্যে, তো সেখানে কিন্তু অনেক ভুল বোঝাবুঝি হয়েছে। তো সেই দৃশ্যগুলো আপনারা যারা দ্বিতীয় পর্ব দেখেছেন তারা কিন্তু উপলব্ধি করতে পেরেছেন এবং সরাসরি তার আপনারা সামনাসামনি দেখেছেন। কিন্তু যারা দেখেন না হয়তো অনেকে ইন্সপায়ার্ড হবেন আমার এই ভিডিওটি দেখে। এখন কথা হচ্ছে তৃতীয় পর্ব কবে আসবে। তো তৃতীয় পর্ব কিন্তু আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন। তৃতীয় পর্ব আপনারা আগামী রবিবার তিনটা ত্রিশ মিনিট থেকে দেখতে পাবেন। আর তৃতীয় পর্বের মধ্যে কিন্তু বিশেষ কিছু চমক থাকতে যাচ্ছে। তো আমরা এই দ্বিতীয় পর্বের মধ্যে আমরা দেখতে পেয়েছি যে iftekhar ifti কিন্তু তার বউয়ের যে ভাবি, উনি কিন্তু আসলে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে তাকে টাকা চুরির দায় দেখিয়ে কিন্তু তাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে এবং তার iftekhar ইফতির যে ওয়াইফ, ওয়াইফে কিন্তু তাকে ভুল বুঝেছে, ভুল বুঝে তাকে একটি চরম মেরে ফেলেছে তার গালে এবং তাকে বাসা থেকে বের করে দিয়েছে। কিন্তু iftekhar ifti কিন্তু যাওয়ার আগে কিন্তু বাস্তব কয়েকটা কথা বলে গিয়েছে, হয়তো আপনারা সময় হলেই কথাগুলো জানতে পারবেন। তো তার বউকে বলে গিয়েছিল যে এই চুরি কে করেছে, চুরি তো আমি করিনি, চুরি যেই করেছে নির্দিষ্ট সময় হলে আপনারা জানতে পারবেন। তো তৃতীয় পর্বটার মধ্যে আপনারা হয়তো দেখতে পাবেন যে এই যে একটা ঘোলসা একটি ধোঁয়াশা তৈরি হয়েছে এখানে, এই ধোঁয়াশাটার জট কিন্তু খুলে যাবে এবং তাদের মধ্যে যে বৈবাহিক সম্পর্ক আছে iftekhar ifti এবং সাগরিকার মধ্যে, এটা কিন্তু প্রকাশ পেয়ে যাবে। তো তখন কিন্তু তাদের ফ্যামিলি থেকে কিন্তু আসলে সাগরিকার উপরে অনেক প্রেশার চলে আসবে, তাদের সম্পর্ক কিন্তু তাদের পরিবার মেনে নেবে না। তো এখানে কিন্তু আরও দুই একটি পর্ব চলে যেতে পারে। তো বিশেষ করে এখন ধারণা করা হচ্ছে নাটকটি কিন্তু পঞ্চম পর্ব বা ষষ্ঠ পর্ব পর্যন্ত গড়াতে পারে। তৃতীয় পর্বের মধ্যে আপনারা এই নাটকের বিশেষ করে পুরো একটি যেই নাটকের একটি কেন্দ্রবিন্দু টাইটেল বলা হয়, সেই টাইটেলের অংশটাই কিন্তু আপনারা এই তৃতীয় পর্বের মধ্যে দেখতে পাবেন। বিভিন্ন জিনিসের বিভিন্ন সিনারির জটলা কিন্তু এই তৃতীয় পর্বের মধ্যে খুলতে যাচ্ছে। তো ভিউয়ার্স, যারা যারা আপনারা অধীর আগ্রহে বসে আছেন তৃতীয় পর্বটি দেখার জন্য, তাদের জন্য সুখবর হচ্ছে নাটকটি রবিবার আসতে যাচ্ছে। আপনারা চোখ রাখতে পারেন ইগল টিমে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।